বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মান্থা ক্রমশ এগিয়ে আসছে উপকূলের দিকে। যদিও ঘূর্ণিঝড় মান্থার সরাসরি প্রভাব বাংলায় না পড়লেও দক্ষিণ 24 পরগনা সহ উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পরিস্থিতি যাই হোক না কেন, আগেভাগেই সুন্দরবনের উপকূলীয় এলাকাগুলিতে মৎস্যজীবীদের সতর্ক করতে মাইকিং করার কাজ শুরু হয়েছে। এক্ষেত্রে উপকূলীয় অঞ্চলে মৎস্যজীবীদের সতর্ক করা হচ্ছে। আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে। সবাইকে উপকূলে ফিরে আসার কথা বলা হয়েছে এবং সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ঘূর্ণিঝড় মান্থা 28 তারিখে অন্ধ্র উপকূলে আছড়ে পড়বে। সেই কারণে আমাদের পশ্চিমবঙ্গেরও সমুদ্র উপকূল উত্তাল থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সেই কারণে আমাদের মৎস্য দপ্তর থেকে আমাদেরকে নির্দেশ পাঠিয়েছে। সেই মতো আমরা আমাদের সমস্ত মৎস্যজীবীদেরকে বলেছি আজ 27 তারিখ আজই যেন সমস্ত ট্রলারগুলো ফিরে আসে এবং নতুন করে যেন কোনো ট্রলার আর সমুদ্রে না যায় যতক্ষণ পর্যন্ত নির্দেশ আসছে।